নির্দেশ রাজ্যকে, নির্দেশ বিচারপতি সঞ্জয় করোল, বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের। আদালতের কি পর্যবেক্ষণ, কি উঠে এলো এখনো পর্যন্ত, কি আপডেট, আরো ডিটেইল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
দেখো, সুপ্রিম কোর্ট আজ নির্দেশ দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএ রয়েছে তার 25% আগামী 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অগস্ট মাসে মামলাটি পরবর্তী শুনানির জন্য আসছে এবং অগস্ট মাসে এই মামলাটার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে যেভাবে রাজ্য পৌঁছেছে এসএলপির মাধ্যমে, সেই এসএলপির মূল বিবেচ্য বিষয়বস্তুগুলি বিবেচনা করার পর সুপ্রিম কোর্ট ফাইনাল সিদ্ধান্ত নেবে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট এবং রাজ্যের স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এই যে রায় রয়েছে, রায়ের অংশ রয়েছে, সেখানে এটা স্পষ্ট করে বলা হয়েছে যে এক্ষেত্রে ডিএ ন্যায়সঙ্গত অধিকার রাজ্য সরকারি কর্মচারীদের এবং মে মাস ঠিক 3 বছর আগে 2022 সালে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই সময় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের ডিভিশন বেঞ্চ, সেই রায় অনুযায়ী মে 2022 অনুযায়ী প্রায় 31% ডিএ বকেয়া পড়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের এবং এরপরে এই শতাংশের নিরিখে বিষয়টি আরো বেড়েছে। সব মিলিয়ে 2022 সালের 5ই ডিসেম্বর মামলাটি প্রথমবার শুনানির জন্য আসে সুপ্রিম কোর্টের বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে এবং সেই সময় বিচারপতি দীপঙ্কর দত্ত মামলা থেকে সরে যাওয়ায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলাটি পরে ডিসেম্বর মাসের 16 তারিখ এবং জানুয়ারি মাসে 2023-এর শুনানির জন্য আসে। কিন্তু 5ই ডিসেম্বর একটি ইন্টারেস্টিং মুভ দেখা যায়, সেখানে রাজ্যের তরফে হিসেব দিয়ে এই রিভিউ পিটিশন রাজ্য কেন করলো বা রাজ্য কেন এসএলপি দায়ের করলো হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে, সেখানে রাজ্য হিসেব দিয়ে জানায় প্রায় বকেয়া ডিএ হাইকোর্টের রায় অনুযায়ী দিতে হলে রাজ্য সরকারকে 41,770 কোটি টাকা বকেয়া দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে এবং এই হিউজ পরিমাণ টাকা রাজ্যের যদি আর্থিক বোঝা হিসেবে চেপে যায় সেক্ষেত্রে রাজ্য চালানো রাজ্যের পক্ষে অসুবিধাজনক।
হ্যাঁ,
এই অবস্থাতেই তাই তারা এই ডিএ মামলাকে সুপ্রিম কোর্টে নিয়ে গেছিলেন।
ঠিক।
এই 41,770 কোটি টাকা গত 2 বছরে তার অঙ্ক আরো একটু বেড়েছে, কিন্তু বকেয়া হিসেব সুপ্রিম কোর্টে রাজ্যের দেওয়া হিসেবে যদি ধরে নেওয়া হয় তার 25% 4 সপ্তাহের মধ্যে দেওয়ার অর্থ প্রায় 10,425 কোটি টাকার কিছু বেশি এই বকেয়া দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে।
হুম হুম হুম। বেশ অর্ণব।